প্রচুর গরম, এত গরমেও E R FASHION থেকে আমরা আসছি আজকে একটা উদ্যোগ নিয়ে। উদ্যোগটা কিরকম ওটা আপনারা ভিউয়ার্স, আমাদের যে কাস্টমারগুলো আছেন তারাই একটু জানাবেন যে আমাদের উদ্যোগটা কেমন হয়েছে। যে উদ্যোগটা কি, এটা আপনারা ভিডিওটা একটু দেখলেই বুঝতে পারবেন যে উদ্যোগটা আমরা কি নিয়ে করতেছি এবং কি নিয়ে করতেছি, ঠিক আছে? আজকে E R FASHION-এর পক্ষ থেকে আমি জিহাদ সিকদার আবার হাজির হলাম একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের ভিউয়ার্সদের অনুরোধ করা হলো যে ভিডিওটা আপনারা শেয়ার করবেন এবং অনেক অনেক মানুষদের কাছে পৌঁছায় দিবেন। কিছু কিছু গ্রুপ আছে যে বিনা পয়সায় অনেক গরিব মানুষদের হেল্প করে, তাদের কাছে পৌঁছায় দিবেন জানি আমাদের হেল্পটা তারা করতে পারে। যেমন আমাদের কাছে কিছু রিজেক্ট মাল আছে। রিজেক্ট বলতে এটা আমাদের বছর শেষে থাকে কিছু হালকা পরিমাণ হাতায় ফোটা, মানে ছিঁড়া থাকে, হালকা একটু ফোটাগুলো থাকে, ওগুলো তো আমরা আর বিক্রি করি না, ওগুলো আমাদের রিজেক্ট সেকশনে থাকে। রিজেক্ট সেকশনের মালগুলো কিন্তু আমরা একবারে সেলও দিতে পারি না, মানে কিছু করতেও পারি না। তো আমরা এটা চিন্তা করতেছি, আবার আমাদের এখানে গরিব মানুষরা খুবই কম আসে, এই কারণে তাদেরকেও আমরা দিতে পারি না। অনেক ক্ষেত্রে অনেক কিছুই হয়। তো আমরা রিজেক্ট মালগুলো যে আমরা আছে ওগুলো আমরা কিছু কিছু ভালো রিজেক্ট আছে, আবার কিছু কিছু একেবারে খারাপ, ওগুলো তো চালানো যাবে না, ওগুলো কাউরে দেওয়াও যাবে না। যেগুলো দেওয়া যাবে ওগুলো আমরা বাছাই করতেছি। মালগুলো না আমাদের এই যেগুলো এগুলো তো ভাইরা আপনারা একটু বলবেন দেখি, সবগুলো নাও, সব সব নাও। এই যে এগুলা হালকা পরিমাণ রিজেক্ট, রিজেক্টটা কোথায়? এই যে এইদিকে, এই যে রিজেক্টটা হালকা একটু দাগ, এগুলো কিন্তু অনেক গরিব মানুষরা আছে ভাই, পাঞ্জাবি পরতে পারে না তারা, মানে তাদেরকে একটু হেল্প করলে কিন্তু তারা অনেক ভালো থাকতে পারে। এই ছোট ছোট হেল্প, এটাতে কিন্তু আমার ক্ষতি হচ্ছে না এবং কি আমার কোনো লাভ হচ্ছে না। আমরা এগুলা বাছাই করব, বাছাই করে এই যে দেখতে পারতেছেন এই হালকা পরিমাণ এটা দাগ, এগুলা কিন্তু ধুলেই উঠে যায়। আর এগুলো আমরা ধুয়েও আর ইউজ করতে পারি না, কারণ আমাদের কাস্টমারকে আমরা ভালোটাই দেওয়ার চেষ্টা করি। তো দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি। তো এই পাঞ্জাবিটা আমরা গরিব মানুষদের দিব। আর আরো কিছু দেখা, এই যে অনেক ধরনের পাঞ্জাবি আছে। তো এইগুলো আমরা এখন বাছাই করব, বাছাই করে কিছু কিছু গরিব মানুষদের দিব। আমরা যেগুলো দিতে পারতেছি পারতেছি, কিন্তু আমাদের মাল তো অনেক কোয়ান্টিটি থাকে, যেমন এই রিজেক্ট মাল না হলে একশো পিসের মতো আছে, একশো মানুষ আমরা কোথায় পাবো আর? এটা যদি আপনার একটা গ্রুপের মাধ্যমে গ্রুপের মাধ্যমে এসে আমাদের কাছ থেকে নিয়ে যান, এটা আমরা ফ্রিতে দিচ্ছি। তো এটা যদি নিয়ে যান তাহলে আমাদের জন্য হেল্প হয়। আবার আপনারা বাছাই করে কিছু কিছু গরিব মানুষ দিয়ে দিতে পারবেন। আমাদের এখানে গরিব মানুষ বেশি, বাটপার, গরিব মানুষ কম, বাটপার বেশি। যেমন আমাদের কাছ থেকে এগুলো নিয়েই ওনারা আবার সেল করে দেয়। তো এটা তো কোনো আমার লাভ হলো না, কিন্তু উনি কিন্তু এগুলো সেল করে উনি কিন্তু ভালোই উপরে চলে যাচ্ছে। মধ্যবিত্ত বলতে পারেন, মধ্যবিত্তরা এটা করতে পারে না অনেকে। যেমন গরিব মানুষ, কিছু কিছু গরিব মানুষ আছে চাইতে পারে না, তাদেরকে দিবেন, মূলত হলো তাদেরকে দিবেন। এই কারণে আমি ভিডিওটা করছি। আর ভিডিওটা একটু শেয়ার করবেন। এগুলো বাছাই করো, বাছাই করো, সব নামাও, সব সব নামাও, এদিকে নামাও মিয়া, কি রে ভাই, এইদিকে নামাও, এদিকে ডাইলা দাও, এদিকে এইদিকে ডালো, এইদিকে এইদিকে। এই এই যে বাচ্চাদেরও কিছু পাঞ্জাবি আছে, মানে এগুলো একটু রিজেক্ট আছে তো এই কারণে এগুলা আলাদা করে রাখা হয়েছে। ওই যে এগুলো আমরা এখন বাছাই করব, বাছাই করে কিছু বড় গরিব অসহায় মানুষদের হেল্প করার চেষ্টা করব, সামান্য পরিমাণ হেল্প করার চেষ্টা করব। দেখি আমরা কতটুকু যেতে পারি। আর ভিডিওটা একটু কষ্ট করে হলেও আপনারা একটু শেয়ার করবেন। কিছু কিছু গ্রুপের সাথে আমাদের অ্যাড থাকলে যেমন ভালো হয়, আমাদের বছর শেষে এরকম কিছু কিছু রিজেক্ট থাকে, তাদের কাছে আমরা দিয়ে দিলে তারা কিন্তু হেল্প করে, যেমন খাবার দেয় তাদেরকে। এই গরমে, গরম আছে, অনেক অনেক উদ্যোক্তা আছে যে খাবার দেয়, অ্যান করে ত্যান করে, তার তাদের কাছে গরিব মানুষ প্রচুর। ঢাকা শহরে গরিব মানুষ প্রচুর, কিন্তু আমাদের কালীগঞ্জে গরিব মানুষের থেকে বাটপার বেশি। এই কারণেই আমরা ভিডিওটা করছি। এই যে যেগুলা রিজেক্ট হালকা পরিমাণ আছে এগুলাই আমরা দিচ্ছি। আপনাদের একটু রিজেক্টগুলো দেখাই, রিজেক্টগুলো কিরকম। রিজেক্টগুলো খুঁজতে খুঁজতে অনেক টাইম লাগবে, তারপর আমরা চেষ্টা করতেছি। তো আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দেন। আর আমাদের নেক্সট ভিডিওটা যদি আমরা না পাই, আমরা গরিব অসহায়দের জন্য যখন ভিডিওটা আমরা দিব আপনারা একটু দেখবেন যে আমরা দিচ্ছি কিনা। অনেকে তো ভিডিও করে দেয় না, অনেকে আছে ভাইজান। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আর যে পরবর্তী একটা ভিডিও আসবে ওই ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে আপনারাও সাথে সাথে কিছু হেল্প করার চেষ্টা করবেন। অনেক অনেক প্রতিষ্ঠান আছে যে রিজেক্ট মালগুলা ফালায় দেয় বা বিক্রি করে ফেলে। বিক্রি ভাই একটা মাল আপনি পঞ্চাশ টাকা বিক্রি করে কয় টাকা আর আপনার ইয়ে হবে, পঞ্চাশ টাকা আপনি একটা গরিব মানুষকে দান করে দেন, দান করে দিলে কিন্তু অনেক গরিব মানুষ পাঞ্জাবি পরতে পারবে, ছিঁড়া কাপড় না পরে একটু হালকা পরিমাণ রিজেক্ট, ওগুলো কিন্তু দেখেই না অনেকে। আমরাই তো মনে করেন একটা পাঞ্জাবি কিনলাম, ওটা কিছুদিন পরে আবার একটু একটু সমস্যা হলো, তো ওটা কিন্তু চোখে পড়ে না। ওরকমই চোখে পড়ার কিছু না চোখে পড়ার কিছু প্রোডাক্টগুলো আমরা গরিব মানুষদের দিব। তো উদ্যোগটা কেমন হয়েছে এটা আমাদের কমেন্ট করে জানাবেন। আর গরিব মানুষদের দিব, এটা আমাদের ভোটটা দিবেন। যে অনেকে তো আছে ভাই এই ছিঁড়া মাল দিতেছেন কেন, এটা বলবেন, অনেকে কমেন্টে বলবেন। তারা তারা কেমন মন মানসিকতা ওটা আমরা জানি না, কিন্তু একটু মন মানসিকতা ভালো যারা, তারা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা একটু ভিতর থেকে সাহস পাবো। আমাদের কাছে প্রচুর প্রোডাক্ট, আমাদের কিন্তু দুইটা দোকান আছে, একটা হলো শার্টের, আরেকটা হলো পাঞ্জাবি। এই দেখেন, এই যে এগুলো কিন্তু সব পাঞ্জাবি, এই যেগুলো পাঞ্জাবি, যেগুলো রিজেক্ট প্রোডাক্টগুলো, রিজেক্ট প্রোডাক্ট আরেকটা গোডাউনে আছে, ওগুলো আমরা আজকে সব বাইর করব, বাইর করে ঠিক আছে, তারপরে গরিব মানুষদের দিব। এই দেখেন, আমাদের শীতের সময় শীতের মালও করা হয় এবং আমাদের প্রচুর পরিমাণ সেল আছে। আমাদের আপনাদের দোয়ায় ইনশাল্লাহ, আমাদের কাস্টমারদের দোয়ায় অনেক পরিমাণ সেল আছে। আর আমাদের কাস্টমারদেরকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, এবং আপনাদেরও ধন্যবাদ যারা আমাদের চ্যানেলে পুরানো তো আছেন এবং নতুন যারা হবেন তাদেরকেও ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। ধন্যবাদ।